তোকে কিটা আসে বেশি গো? হ্যাঁ, এ বাম্বাকে দেখ, বাম্বাকে।
তুমি কিন্তু আমার ছাত্র ছিলা, ভুলে যাইও না।
এ মুকসুদুর, এ এক্সাম মাস্টার ডিগ্রি খালি খেলা খেলিয়ে সময়টা যায় না।
কি কয়? ওই ওয়াইফাই অড়াই নিছি, ফির এখন অন্য ট্রেন যাবো।
এ আসবি ওটি নাইন পায়,
চল, এমবি আছে আমার কাছে, চল।
হ্যাঁ রে, হাট হরি কিসে হইছে?
নাইন পায়।
এ মম্মি নে নেট ঢোক দেখি, নেট পায় না না পায়।
শুনলে রে ভাই, হে নেট আছে। অসুখ আছে, পাউসি পারে না, আরো না পাউছে।
তুই এদি সর,
এ ভাই করে গেম গেম খেলবো নাকি?
তোমারটা তুমি বাইর করো,
ভাই করছো?
দে থো।
আমারটা বাইর করা হয়েছে।
দেখ দেখ দেখ, ওই আও দিছম দেখ, অ্যাপ দিছে মারি দেখ।
আছে আছে, এক এক থেকে।
মার মার মার।
ওই কোনা দিয়ে কোনা, ওই কোনা দিছি, মার মার
হ্যাঁ,
মার তোর মার তোর মার।
মার। এই মিস করলি।
এ আস্তে।
আস্তে।
এই সামনে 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 দিচ্ছে।
এত খাদ্য দেই, মাছ তো বাড়ে না। হ্যাঁ হ্যাঁ,
মাস্টার, আমার ছেলেরা কি দেখছেন কোন দিকে যাচ্ছে?
তোমার ছেলে মুকসুদুল,
হ্যাঁ হ্যাঁ, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ।
তোমার ছেলে
হ্যাঁ, ওটা আমার ছেলে।
এত ভালো ছেলে আপনার।
কি করবেন, ছেলে পেলে তো এইরকমই।
হ্যাঁ, সারাটা দিন আমার ওই পুকুরের পাড়ে, সারাদিন এই যে,
হ্যাঁ, ওই ওখানে খেলা খেলে।
হ্যাঁ, বেলা উঠা থেকে ডুবা পর্যন্ত।
ও,
এখন আমি কি বলি, আমারও ছাত্র ছিল।
আপনি কিছু ভালো মন্দ কিছু করেন না?
যাও দেখো, যাও যাও যাও, তুমি যাও যাও, দেখো কি বলে দেখো।
আচ্ছা চলো দেখি।
ছেলেপেলে থেকে একটু শাসন টাসন করিও, বুঝছো?
মার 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 তোর মার।
এ মার, হে মার মার, এই এই সাইডে।
এ বাম্বাকে দেখ, বাম্বাকে।
এ সারা সকালবেলা যে ঘুম থেকে উঠিয়ে বাচ্চা থেকে বাইরে আছেন, আজকে কাম নাই কাজ নাই, খাওয়া দাওয়া কোনো কিছু নাই, আর তোমার কি এই খেলাধুলা, এই স্কুল লেখাপড়া করে নাই, স্কুল যাওয়া নাই, এটা কি তোমার কি খালি কি খেলাধুলা নাকি?
তোকে কিটা আসে বেশি গো? হ্যাঁ, মোর বন্ধু বান্ধবের সামনের মধ্যে তোকে আসে এটি কর গেছে। সারাদিন স্কুল গেলে বাদ দিয়ে তোর খেলা খেলা, সারাদিন ওই খেলি, ভাত খানো, তোর সমস্যা কি? হ্যাঁ, যা থেকে যা, বন্ধু বান্ধবের সামনে মান সম্মানটা শেষ করে ফেলালি।
এ বন্ধু বান্ধবটা বেশি না মন তোর বেশি? হ্যাঁ, এই যে সারাদিনতে যায় তো লেখাপড়া নাই, স্কুল যাওয়া নাই, বর্তমানে খাই মোবাইল টিপা টিপি করে। বন্ধু বান্ধবের সাথে কওয়া হয়েছিল গিয়া, তাহলে তো বন্ধু বান্ধব মান সম্মান গেছে।
ও তুই পেশাল পারে না তো, যাও তো দেখি।
লেখাপড়া নাই, স্কুল কলেজ যাওয়া নাই, তো ভর্তিমান করে বসিয়ে বন্ধু বান্ধব নিয়ে মোবাইল টিপা টিপি করে।
খুশি মিয়া, কি আর বলবো,
হ্যাঁ,
প্রায় এক মাস থাকিয়ে, প্রায় এক মাস থেকে এই ছেলেটা আরো কয়েকজন ছেলে নিয়ে আসি ঢোকে।
হ্যাঁ,
এখন তোমার ছেলে, তুমি আমার বড় ভাই, আমার ভাইস্তে, আমি কিছু বলি না, এলাকার ছেলে।
হ্যাঁ,
কিন্তু ঘটনা হলো, আমার পুকুরের আশপাশে যে বাড়ি ঘর আছে, লোকজন আছে, অনেক মা বোন পুকুরে গোসল করতে আসে, অনেক মহিলা মানুষ আসিয়ে কাপড় চোপড় ধোয়, একটা তো ব্যাপার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে তুমি চিন্তা করে দেখো, এখন আমি হলাম মাস্টার মানুষ, যদি বেশি কিছু করবে চাই এখান থেকে না উঠি না যা রাস্তার মধ্যে যা আমার নামে সমালোচনা শুরু করবে, ই নিয়ে না চাকরি পাইছি, এরা পুকুর বড় না পুকুর দিয়েছে, মানে যা গেবত দেওয়া যায় আমার আর কি। দেখবেন যে এক সময় হয়তো আমার মান সম্মান নষ্ট করতে পারে, ঠিক আছে? এই জন্য আমি কিছু বলি না, বেটাকে নিয়ে যা শাসন করো, বুঝছেন?
স্যার আমি তো ওগুলো খারাপ বন্ধুর সাথে ঘোরাফেরা করি না।
শোনো মুকসিদুল, তুমি কিন্তু আমার একদিন ছাত্র ছিলা, তুমি আমার কাছে লেখাপড়া করছো, অতীত ভুলে যাইও না। তোমার বন্ধু বান্ধব ভালো না মন্দ এটা তুমি ভালো জানো, আমি তো আর জানি না। কিন্তু ঘটনা হলো, আমার এলাকার মা বোনের কিন্তু একটা মান সম্মান আছে। কেমন লাগবে বলো তো, যখন তোমার বাড়ির সাথে কোনো ছেলে পেলে এসে আড্ডা দিবে পুকুরে, তোমার মা বোন যখন সেখানে গোসল করতে যাবে, তোমার কেমন লাগবে? যেখানে সেখানে আড্ডা দেওয়াটা ঠিক না। সারাদিন মোবাইল খেলো, চোখের অবস্থাগুলো কি হয়েছে জানো? খাওয়া দাওয়া নাই। আমি তো ওভাবে রাগ হয়ে বুঝাতে পারবো না তোমার। যাও, তোমার বাবা আসছে, বাবার সঙ্গে যাও, আর বন্ধু বান্ধবের সাথে ওভাবে আড্ডা দিও না,
স্যার আমার একটা ভুল হয়ে গেছে স্যার, আমি আর এখানকার বন্ধু বান্ধব নিয়ে আসি আর এখানে খেলা খেলে নেই, আর এই পড়াশুনো বাদ দিয়ে এলে করে নেই স্যার। এখন থেকে আমি ভালো হয়ে যাবো স্যার।
না ঠিক আছে, মানুষের সাথে তো রাগারাগি করলে খালি মানুষ ঠিক হয় না, ছেলেপেলেদের সাথে একটু বন্ধু সুলভ আচরণ করতে হবে। তোমার ছেলে ভুল করছে, সে যদি ভুল বুঝতে পারে তাহলে আর অসুবিধা কোথায়?
হ্যাঁ
তুমি ওকে বাসায় নিয়ে যাও, নিয়ে গিয়ে বেশি রাগারাগি না করে ওর সাথে ভালোভাবে একটা ভালো ব্যবহার করে খাওয়া দাওয়া ঠিকভাবে করবে। হ্যাঁ যাও, রাগারাগি করিও না।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই যাও, যাও ভাই যাও।
যাও মুকসুদুল, যাও, ঠিক আছে, যাও যাও, আচ্ছা যাও।